ও বাবা, একটু ভিক্ষে দিয়ে যান বাজান, সারাদিন কিচ্ছু খাই নাই বাজান।
কি বলেন আন্টি, সারাদিন কিচ্ছু খাননি?
না বাজান, আজকে সারাদিন একটু পানিও খাই নাই বাজান।
কি বলেন? আচ্ছা আন্টি, আপনি এ বয়সে ভিক্ষা করেন, আপনার কোনো ছেলে মেয়ে নাই? কান্না করছেন কেন? কথা বলছেন না কেন? আপনার কোনো ছেলে মেয়ে নাই?
বাজান রে, ওই আল্লাহ তো আমার কান্দন ছাড়া আর কিছুই দেয় নাই বাজান।
আন্টি কান্না করেন না, আশপাশে তো কোনো দোকানও নাই যে আপনাকে কোনো খাবার কিনে দিব। আন্টি কিন্তু আমার প্রশ্নের উত্তর কিন্তু দিলেন না, আসলে কি আপনার কোনো ছেলে মেয়ে নাই?
বাজান রে, আমার একটা মেয়ে ছিল, অনেক কষ্ট কইরা তারে লেখাপড়া শিখাইছি, মানুষের মতো মানুষ করছি, ঘর বাড়ি এক টুকরা জমি যা ছিল সব কিছু ওর লেখাপড়ার জন্য শেষ করে দিছি। কি চাইছি জানো বাজান, আমার মেয়েটা যাতে মানুষের মতো মানুষ হতে পারে, আরো দশটা মানুষের মতো সমাজে মাথা উঁচু করে দাঁড়াইতে পারে। শুনছি অনেক বড় লোকের এক সওয়ালের বিয়ে করছে। এখন আমার মেয়ে কোথায় আছে, কেমন আছে, আমারও খোঁজ খবর নেয় না, আর আমিও জানি না আমার মেয়েটা কোথায় আছে, আমি জানি না বাবা।
আন্টি কান্না করেন না, কথায় আছে না, মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। দেখেন আমার তো মা নেই, আমার না মায়ের কথা মনে হলে অনেক কষ্ট হয়। আর এখনকার সন্তানগুলো কেমন, মা থাকতে মায়ের কোনো যত্নাত্তি করে না, খোঁজ খবর রাখে না। আপনার এই বয়সে ভিক্ষা করতে হচ্ছে। যাই হোক আন্টি, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমার সঙ্গে আমার বাড়িতে চলেন, আপনাকে খাইতে দিব।
না বাজান, আমি আপনার বাড়িতে যাব না। আমার নিজের পেটের সন্তানই কোনোদিন আমার খোঁজ খবর নিল না, আর আপনি অন্য একজনের ছেলেই আপনার বাড়ি নিয়ে যাইতে চাইতেছেন। আমি যাব না বাজান, আমি অনেক খুশি হয়েছি আপনার কথায়। আপনি বাইসে থাকেন, ভালো থাকেন বাজান।
আন্টি, আমার তো মা নেই, আপনাকে দেখে আমার মায়ের কথা অনেক মনে পড়তেছে। আপনি যদি আমার সঙ্গে আমার বাড়িতে যাইতেন আমার না অনেক ভালো লাগতো, আমি অনেক খুশি হইতাম। প্লিজ আন্টি চলেন না।
বাজান, আপনার বাড়িতে নিয়ে গেলে আপনার বাড়ির লোকজন যদি অসন্তুষ্ট হয়, আমার কারণে যদি আপনার বাড়ি অশান্তি হয়।
কি বলছেন আপনি জানেন না, আপনার বৌমাটা না অনেক ভালো, সে গেলে সেও অনেক খুশি হবে। চলেন।
সত্যি কইতাছেন বাজান?
হ্যাঁ আন্টি, এটাই আমাদের বাড়ি, আপনি এখানে বসেন। সূচনা, সূচনা এদিকে আসো,
হ্যাঁ বলো। আরে আসছি, দাঁড়াও। হ্যাঁ বলো।
দেখো কাকে নিয়ে আসছি।
উনি কে? হ্যাঁ
ওনাকে তুমি চিনবা না, উনি রাস্তায় ভিক্ষা করছিল। উনি আমাকে বলল উনি নাকি সারাদিন কোনো কিছু খায়নি, কিন্তু দেখো এমন জায়গায় উনি বসে ভিক্ষা করছিল, আশপাশে কোনো দোকানও ছিল না যে আমি ওনাকে খাইয়ে দেবো। তাই আমি ওনাকে নিয়ে আসছি, তুমি চাইটি খাবারের ব্যবস্থা ব্যবস্থা করো, যাও।
আচ্ছা সোহেল, তোমার কি মাথার সমস্যা? হ্যাঁ, এই রাস্তাঘাট থেকে যেখান থেকে যে কোনো ফকির ফকরা যা পাবা তাকে কি বাড়িতে নিয়ে চলে আসবা?
দেখো আমি একজন মানুষকে বাড়িতে নিয়ে আসছি, আর তুমি এমনভাবে কথা বলছো কেন? এমনভাবে কথা বললে একজন মানুষ যে কষ্ট পায় সেটা তুমি জানো না?
দেখো সোহেল, সত্যি সত্যিই থাকে। তুমি ওনাকে হাজার ফকিরের পরিবর্তে মানুষ বলো, ঠিক আছে সে বুঝলাম মানুষ, কিন্তু বাস্তব তো এটাই সত্যি যে উনি একটা রাস্তার ফকির। আর একটা রাস্তার ফকিরকে যে কেন তুমি তুলে নিয়ে আসছো সেটাই বুঝলাম না।
আচ্ছা এটা মানলাম উনি রাস্তার ফকির, কিন্তু আজ থেকে উনি ফকির না। জানো ওনাকে দেখে না আমার মায়ের কথা অনেক মনে পড়তেছিল। আজকে যদি আমার মাটা বেঁচে থাকতো আমি মায়ের সেবা করতে পারতাম। দেখো আমার মা যখন বেঁচে ছিল তখন আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না, এখন আমার অনেক টাকা, গাড়ি বাড়ি সব আছে, কিন্তু আমার মাটা নেই। আমার মাটা যদি আজ বেঁচে থাকতো আমি তাকে আদর করে খাইয়ে দিতে পারতাম, তার কোলে মাথা রেখে আমি ঘুমাইতে পারতাম।
সোহেল, তুমি না বেশি বেশি ইমোশনাল হয়ে যাচ্ছ। আরে তুমি ছি, আমার তা তোমার রুচি সম্বন্ধে ভাবতে ঘৃণা লাগছে। সামান্য একটা রাস্তার ফকিরকে তুমি এইভাবে জড়ায় ধরতেছো, আরে তোমার হাত তো জীবাণু লেগে যাবে। আর তাছাড়া মা মাই হয়, তুমি তোমার মায়ের সাথে কিনা রাস্তায় একটা ফকিরকে তুলনা করছো?
শোনো, আমি এত কথা শুনতে চাই না, তুমি তাড়াতাড়ি ভিতরে যাও আর ওনার খাবার ব্যবস্থা করো।
শোনো, এই রাস্তার ফকিরকে না বাড়িতে টেনে নিয়ে আসা কোনো মানে হয় না। কি হলো
শুনছো না? আমার সঙ্গে কিন্তু তুমি বেয়াদবি করছো।
সোহেল, আমার কথাটা বোঝার চেষ্টা করো। ঠিক আছে আমি বুঝলাম, তোমার একটা ফকিরকে দেখছো, মায়ের বয়সী, তার প্রতি তোমার মায়ের মমতা হয়েছে, সবই মানলাম। তুমি রাস্তাতে তাকে কিছু টাকা দাও, প্রয়োজনে এক জায়গা থেকে খাবার কিনে দাও, কিন্তু তাকে বাড়িতে বয়ে নিয়ে আসার মানেটা কি?
শোনো, আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই করছি। কি তুমি খাবার দিবা না আমাকেই সব দিতে হবে?
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, তবে হ্যাঁ খাবারটা খায় ওনাকে এখান থেকে বিদায় করো। আমি না এইসব ফকির ফাকরাকে না মা বলে রাখতে পারবো আর না এই বাড়িতে রাখতে পারবো।
শোনো, তোমার মা বলে ডাকতে হবে না, আমি মা বলে ডাকবো। তুমি খাবারের ব্যবস্থা করো, আমি ফ্রেশ হয়ে আসি।
সোহেল দেখো, বাইরের মানুষের সামনে কিন্তু তুমি, এই যে নেন। কি হলো, আপনাকে কি আবার আদর করতে হবে? ধরেন এটা নেন। শোনেন, আমি যেরকম তোমার চিনতে পারছি, তুমিও না সেটা আমরা খুব ভালো করেই চিনতে পারছো। কি হ্যাঁ, শুনেছি মানুষের মা বাবা নাকি সন্তানের ভালো চায়, কিন্তু তোমাকে না দেখলে না বুঝতে পারতাম না একটা মা হয়ে সন্তানের খারাপ চায়। কি ভাবছো তুমি? হ্যাঁ, ও তুমি তো রাস্তা রাস্তায় ভিক্ষা করো, আর আমার এত বড় বাড়িতে বিয়ে হয়েছে, এটা নিশ্চয়ই তোমার সহ্য হচ্ছে না। না তুমি আমার সুখ তো দেখে সহ্য করতে পারতেছো না, এখন তুমি ভাবতেছো কিভাবে আমাকে রাস্তায় নামানো যায়। এই যে তোমার মতো আমিও রাস্তায় রাস্তায় ভিক্ষা করবো, বাবা দুটা টাকা দেন, বাবা দুটা টাকা দেন, এর জন্য তুমি বয় আমার বাড়িতে চলে আসছো না? কি হলো, কথা কেন বলছো না? তুমি কি ভাবছো আমি তোমার চালাকি ধরতে পারি নাই? আমি তোমার মেয়ে, তোমার চালাকি না আমি খুব ভালো করে বুঝতে পারছি। তবে তুমি যেটা ভাবতেছো সেটা কিন্তু এই আমি কখনোই হতে দেবো না। আর যাই হোক, আমি শুধুমাত্র এই সোহেলকে পাওয়ার জন্য, এত ভালোভাবে জীবনযাপন করার জন্য আমি সোহেলকে কত বানায় বানায় মিথ্যা কথা বলছি। এত সহজে আমি আমার সুখ হারাতে চাই না, আর তোমার জন্য আমি হারাবো না। আমার কথা শুনতেছো তুমি?
শোনো, যেহেতু তুমি চলে আসছো, ইচ্ছা হচ্ছিল না ঘর ধাক্কা দিয়ে তোমাকে বাড়ি থেকে বের করে দিই, কিন্তু সোহেলের সামনে তোমাকে কিছু বলতে পারছিলাম না। এখন তো সোহেল না, আশেপাশে কেউ নেই। সুন্দর করে ভাতগুলা দিচ্ছি, ইচ্ছা মতো গিলো। কতদিন তো মনে হয় ভালোভাবে গিলতে পারো না, গিলার জন্য আমার বাড়িতে আসতো না। ভাতগুলা গিলে মানে মানে এখান থেকে কেটে পড়ো। আর এই যে সোহেলের কাছে যদি ভুল অক্ষরে আমার নামটা বলছো বা আমার চেনেটা বলছো না, তাহলে দেখো আমি তোমারে কি করি। আমি যতটা ভালো ততটা খারাপ। শুনতে পাইছো আমার কথাগুলো? এটা যাও, হুম, নিচে নামো, নিচে নামো, তোমার জায়গাটা না এখানে, নিচে নামো। ভদ্র মানুষের মতো এগুলো গিলবা, ঠিক আছে? ভালো করে গিলবা, গিলে এখান থেকে কেটে পড়বো। নাও, আমি ভিতরে গেলাম। তোমাকে আবার নেড়ে ফেললাম না, আমার হাতে তো জীবাণু হয়ে যাবে। চাই হাতটা সাবান দিয়ে ধুয়ে আসি।
হায় রে ভাত, হায় রে ভাত, হায় রে নিয়তি, এই ভাতের জন্য আজ আমার পেটের সন্তান আমারে মুখে ধাক্কা দেয়। হায় রে ভাত, হায় রে পেটের ক্ষুধা। খা ভাত খা, ভাত খা, মরণের খাওয়া ভাত খা। এই ভাত, এই ভাত আমার গলা দিয়ে আর নামবে না, এই ভাত আমি আর খাইতে পারবো না। এইখান থেকে আমি মানে মনে সরে চলে যাই, আমার ভাত খাওয়ানোর কোনো দরকার নাই, আমার ভাত খাওয়ানোর কোনো দরকার নাই।
আন্টি আপনি কোথায় যাচ্ছেন? না, খাওয়া তো শেষ হলো না।
বাবা আমার পেট ভরে গেছে, আজকে আমি অনেক খাইয়ে ফেলাইছি, অনেক খাইছি বাবা, আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে। আমারে তুমি যাইতে দাও বাবা, আমারে তুমি যাইতে দাও।
আন্টি আপনার যাওয়ার দরকার নাই, আমি বুঝতে পারছি নিশ্চয়ই আপনার বৌমা আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে।
না না, উনি আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি।
আন্টি ও একটু রাগী তো, কিন্তু মনটা অনেক ভালো। আপনাকে প্রথমে দেখছে তো হয়তো একটু রাগ করছে, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আপনি ভিতরে চলেন।
না বাবা, আমি আর ভিতরে যাব না।
সহেল কখনো সে ভিতরে যাবে না। আমি ওই জায়গায় দাঁড়ায় সব কিছু শুনছি। সূচনার মা এটা, তোর শাশুড়ি এটা। সূচনা কি করছে জানিস? ওর মাকে চিনতে পারছে যখন, তখন ও মাকে যাচ্ছে তাই বলে গাইল পাচ্ছিল, বলতিছে তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যাও, কিসের জন্য আমার সুখ নষ্ট করতে আসছো, এইসব কথা আজে বাজে কথা বলছিল ওর মা, যার জন্য ওর মা এই খাওয়া ফেলে দিয়ে চলে যাচ্ছে।
কি বলো বাবা, এটা আমার শাশুড়ি সূচনার মা, কিন্তু ও অস্বীকার করলো কেন? দাঁড়াও, বিষয়টা আমি দেখছি। সূচনা, এই সূচনা, এদিকে আসো।
আবার কি হলো? আসছি, অসহ্য লাগে এগুলো। কি
তুমি এনার সঙ্গে খারাপ ব্যবহার করছো কেন?
শোনো, একটা রাস্তার ফকিরের সাথে এর চেয়ে ভালো ব্যবহার আমি করতে পারবো না।
আচ্ছা মানলাম এটা রাস্তার ফকির, যদি এটা রাস্তার ফকির না হয় তোমার মা হতো তাহলে কি করতা?
তোমার কি মাথার সমস্যা? ওনার মতো একজন ফকির কিনা আমার মা হইতে যাবে? আরে কোথায় আমি আর কোথায় উনি? কি বলতেছে এইগুলো? হ্যাঁ
হ্যাঁ, মাথা আমার এতক্ষণ ঠিকই ছিল, কিন্তু এখন মাথা নষ্ট হয়ে গেছে যখন জানতে পারলাম এটা তোমার মা। তুমি জানো ওনার সঙ্গে যখন আমার প্রথম দেখা হয়েছিল উনি আমাকে একটা গল্প শোনাইছিল। গল্পটা তুমি শুনবা?
দেখো সোহেল, কি উল্টাপাল্টা বলতেছো। আর একজন ফকিরের গল্প শুনে আমি কি করবো? হ্যাঁ, কারো গল্প আমার শুনতে হবে না। তুমি মানে মানে ওনাকে এখান থেকে বিদায় করো।
গল্পটা তোমাকে শুনতেই হবে, গল্পটা তুমি শুনতে বাধ্য। তাহলে গল্পটা শোনো। ওনার না একটা মেয়ে ছিল, তার সর্বোচ্চ বিলিয়ে দিয়েছিল তার মেয়েকে, তার শেষ সম্বল ভিটামাটি বিক্রয় করে তাকে পড়াশোনা করাইছিল। সে অনেক ডিগ্রিধারী, অনেক শিক্ষিত, কিন্তু সে একটা বড় লোকের ছেলেকে বিয়ে করে তার মায়ের পরিচয় ভুলে গেছে।
সোহেল দেখো, এদিকে আজান পড়তেছে, আমার না দাঁড়ায় দাঁড়ায় ওনার গল্প শোনার মতো সময় নেই।
গল্প তোমাকে শুনতে হবে, কারণ এইটাই তোমার মা।
কি কি বললো মা? মানে হ্যাঁ, এই যে আপনি আমার স্বামীকে কি বুঝাইছেন, কি বলছেন? হ্যাঁ কি বলছে উল্টাপাল্টা? আর তাছাড়া সোহেল, আমার মা তো মারা গেছে। তোমারে বলছিলাম না একটা রোড অ্যাক্সিডেন্টে আমার মা মারা যায়, পরে বাবা অন্য কোথাও বিয়ে করে, তারপর
সি সূচনা, সি, আমি তোমার মতো একটা মেয়ের সঙ্গে সংসার করি, আমার ভাবতে লজ্জা করে তোমাকে আমি ভালোবেসে এই বাড়িতে বউ করে আনছি। এতটা নিচ, এতটা জঘন্য। সে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে তোমাকে, সে মাকে তুমি অস্বীকার করছো। কিন্তু কেন? তোমার এটাই ভয়, আমি যদি জানতে পারি তোমার মা রাস্তার ভিক্ষুক, তোমার মা রাস্তার ফকির, আমি তোমাকে ছেড়ে দিব। আরে তুমি এটা বুঝলা না, আমি তো তোমাকে ভালোবাসছি, তোমাকে ভালোবাসে এই বাড়িতে বউ করে আনছি। কেন তোমাকে বিয়ে করে আনার পরে আমার বাবা একবারও বলছে যে তোমার পরিচয় কি, তোমার বাবা কি করে, তোমার মা কি করে, তোমার বংশ পরিচয় কি? একবারও বলেনি। কারণ প্রত্যেকটি মা বাবা চায় তার সন্তান সুখে থাক, তার সন্তান ভালো থাক। আমার বাবা ঠিকই চাইছে এইটাই, যে আমার সন্তান সুখে থাক। আমি যদি তোমাকে নিয়ে সুখে থাকতে পারি আমার বাবার কোনো আপত্তি নেই। আরে আমি তো তোমাকে ভালোবাসি, তুমি যদি একটাবার বলতা তোমার মা রাস্তায় ভিক্ষা করে কেন, তোমার মা যদি সুইপার হইতো, মুচি হইতো, ডোম হইতো, তারপরেও তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি স্থান দিতাম। জানো আমি তোমাকে অনেকবার বলছি আমার মা নেই, মায়ের যে কি অভাব সেটা শুধু আমি বুঝি। কথায় বলে না, মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। আমার মা নেই, আমি বুঝি মা নামক জিনিসটা যে কত মায়া। জানো, আমি যখন অসুস্থ হয়ে যাই তখন আমার খুব কষ্ট হয়, আমারও ইচ্ছে করে আমার যদি মা থাকতো আমি তাকে বলতাম, মা আমার না অনেক কষ্ট হচ্ছে, আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও না, আমি একটু ঘুমাবো। কিন্তু সেই কথাটা বলার একটা লোক নাই। আর তোমার মা বেঁচে থাকতেও তুমি নিজের মায়ের পরিচয় নিজে দিচ্ছ না, কারণ তোমার মা রাস্তার ভিক্ষুক, এই জন্য পরিচয় দিতে তোমার লজ্জা হয়। তোমার পরিচয় দিতে হবে না, আমি পরিচয় দিব, এটা আমার মা।
তুমি
মা ভেতরে চলো।
সোহেল,
না বাবা, আমি তো সেই দিনই মারা গেছি যেদিন আমার মেয়ে আমাকে পরিচয় দিতে ভুলে গেছে। আমি তো সেই দিনই মারা গেছি যেদিন আমার মেয়ে একটা বড় লোকের ছেলেকে বিয়ে করছে। বাবা, আমি জানতাম না তুমি সেই মহৎ মানুষটা, তুমি আমার জামাই। আমি জানতাম না যে এটা আমার মেয়ের বাড়ি, তাহলে আমি কোনোদিনও তোমার সাথে আসতাম না বাবা। আমার মেয়ের সুখের জন্য আমার জীবনের সব কিছু আমি শেষ করে দিছি। আজকে আমি চাইনি আর চোখের পানি দেখতে বাবা, আমি চাইনি তোমাদের সংসারে অশান্তি।
মা, মা গো, আমাকে ক্ষমা করে দাও। ও মা, আমাকে ক্ষমা করে দাও। বিশ্বাস করো মা, আমি কখনো চাইনি তোমাকে অস্বীকার করতে, কিন্তু জানো তো ইউনিভার্সিটিতে পড়তে পড়তে ওর সঙ্গে যখন আলাপ হয় আস্তে আস্তে না ওকে ভালোবেসে ফেলি। কিন্তু আমি ভেবেছিলাম আমি যদি সত্যি বলি যে আমার মা রাস্তার ফকির, ওকে মেনে নিবে, ওকে হারানোর আমার খুব ভয় ছিল। আর এর জন্য তোমাকে কিছু না বলে আমি এসে ওকে বিয়ে করি, আর ওর কাছে এতদিন সব মিথ্যা বলি। কিন্তু আজকে বুঝতে পারছি মা, আমি যা করছি সব অন্যায় করছি, ভুল করছি মা। আমার দরকার নেই সংসার, সত্যি তো মার মতো তো কেউ আপন হয় না। মা তুমি আমারে ক্ষমা করে দাও। আসলে আমার স্বামী না অনেক মহৎ, কিন্তু আমি ওরে চিনতে ভুল করছি মা। আর আজকে তোমার পরিচয় দিতে আমার কোনো লজ্জা নেই। তাতে যদি এই পরিবার আমাকে মেনে না নেয়, এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, আমার তাতেও কোনো আপত্তি নেই। তবু আজকে বলছি, এই যে রাস্তার ভিক্ষুক উনি আমার মা। আর সোহেল, তুমি আমারে ক্ষমা করে দিও, আমি এতদিন যা বলছি সব মিথ্যা বলছি, আর মিথ্যার উপরে না তোমার আমার সম্পর্কটা গড়ে তুলছি। আমার না খুব ভয় ছিল যদি তুমি আমার জীবন থেকে হারিয়ে যাও, তোমরা আমারে ক্ষমা করে দিও।
তুমি ক্ষমা চাচ্ছ কেন? আরে পাগলি, এতদিন ধরে আমাকে এটাই চিনলা যে তোমার মায়ের পরিচয় পাওয়ার পরে আমি তোমাকে ছেড়ে দিব।
মা, ও ছোট মানুষ ভুল করে ফেলছে, ওকে ক্ষমা করে দেন। আর আজ থেকে আপনাকে আর রাস্তায় ভিক্ষা করতে হবে না, আজ থেকে আপনি আমাদের সঙ্গেই থাকবেন।
সত্যি বলতেছো? আমার মা আমার কাছে থাকবে?
হ্যাঁ চলো ভিতরে চলো বাবা, চলো।
মা শুনলা তো, এখন বুঝতে পারছো তো আমি ভুল মানুষকে পছন্দ করিনি? চলো ভিতরে চলো।